হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও আপলোড করলাম। আসল কথা হলো ভিডিও আপলোড করা মানে ভিডিও বানানোর টাইম হয় না। তোমরা জানোই, আগের ভিডিওতে বলেছি আমার দুটো ইউটিউব চ্যানেল, একটাতে শুধুমাত্র ড্রয়িং ভিডিও ছাড়ি, ওইটার নাম হলো সমাপ্তি তরাই। আর এইটাতে হাতের কাজ, যেগুলো হাতের কিছু জিনিস বানানো হয় ওইগুলাই ছাড়ি। তো একটা এইভাবে মোটা পেটি নেবে, আমি পেটি বলি এটাকে, তোমরা কি বলো জানি না। তাতে ব্ল্যাক কালার করে নিয়েছি, তারপর ব্ল্যাক কালার করার পর উল্টে নিয়েছি। আর লাগবে নিউজ পেপার, না হলে পুরনো খাতার পেজ, যে কোনো পেজ দিয়ে বানাতে পারবে, যাতে এগুলো একটু লম্বা করার চেষ্টা করবে। এত লম্বা করেছি যে আমার বিছানাটায় রাখারই জায়গা হয়নি, আর আমার বিছানাটাও অনেক ছোট আছে। তারপরে চিট দিয়ে করে এইভাবে একটার পর একটা চিটিয়ে নেব। আর এইখানে আমি একটা ভুল করেছিলাম, ওইটা একটু পরেই বলছি। তারপর ওপরে আর একটা এইভাবে চিটিয়ে নিলাম। চিটে চিটতে যদি টাইম লাগে তাহলে তোমরা স্টেবিলাইজার দিয়ে এ করে নেবে। আমি এইভাবে দেখো স্টেবিলাইজারে পিন মেরে দিয়েছি। তারপর এটাকে উল্টেও নিয়েছি, তখনও মনে নেই। তারপর পরে মনে পড়ছে যে এইখানে আর একটা মানে পাইপ, এই যে পাইপের মতো যে করেছি ওইগুলা অ্যাড করতে হবে, মুড়ে মুড়ে পাইপের মতো করতে হবে, ওগুলো অ্যাড করতে হবে। তারপর এইরকম করে একটার পর একটা নিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর এই জিনিসটা দিয়ে না তোমরা বাড়ির সাজার জিনিস অনেক কিছুই রাখতে পারবে। আর অবশ্যই পরে যেটা আমি অ্যাড করলাম, তোমরা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে দেখতেই পারবে, নাহলে আমি ওইখানে কিছু একটা দাগ দিয়ে দিচ্ছি। তো ওই জায়গাটাতে মানে অবশ্যই এক্সট্রা পাইপ একটা দিয়ে দেবে, না দিলে কিন্তু হবেই না, যেরকম করেছি সেরকম করতেই হবে। তারপরে এইভাবে একটার পর একটা বাঁকিয়ে বাঁকিয়ে করে নিলাম। যখন শেষ হয়ে যাচ্ছে তখন আর একটা এরকম পাইপের যোগ করে দিলাম। তোমরা হয়তো এই জায়গাটায় বুঝতে পারছো না, তো একটু দেখতেই থাকো, দিলে তোমরা বুঝতে পারবে আমি কিভাবে করছি। এটা কিন্তু খুবই একটা কাজের জিনিস, তোমরা সাজগোজের জিনিস সব কিছুই রাখতে পারবে, কিন্তু সবজি টবজি তো আর রাখা যাবে না, কারণ এটা কাগজের, কেননা সবজির পচে যাওয়ার ভয় থাকে। তাই যে তোমরা সাজার জিনিস ওইসব অনেক কিছুই রাখতে পারবে। এটাকে তোমরা কালারও করে দিতে পারো। আর আমার ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, আমার ড্রয়িং চ্যানেলটা অনেক ভালো ভালো ভিডিও পাবে। আর এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও আরও এইভাবে অনেক ভিডিও পাওয়ার জন্য। আর আমি এটাই প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কেমন হয়েছে তোমরা ফুল ভিডিওটি দেখার পর কমেন্ট করে জানাও। আর এটা যখন শেষ হয়ে আসছে এক্সট্রাটা কেটে দিয়ে চিটিয়ে নেবে, ওইখানে ঢুকিয়ে দেবে, ঢুকানোর জায়গা আছে। তোমরা যখন করবে তোমরা একটু বুদ্ধি খাটাবে, তোমরাও বুঝতে পারবে। ওরকম ঢুকিয়ে দেবে, না হলে একটু চিট দিয়ে চিটিয়ে দেবে। এই দেখো আমার কমপ্লিট হয়ে গেল। তারপর এখানে এরকম সাজার জিনিস রেখে দিয়েছি। আর এইটা কেমন হলো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কিছু বলছি না।